সারা বাংলার সমস্ত দু হাজার ষোলো সালের যোগ্য প্রার্থীদের এক দুশ্চিন্তার রেখা দেখা দিয়েছে। তার কারণ হচ্ছে কি স্কুল সার্ভিস কমিশনের গাফিলতি। সেটা কি এখনও পর্যন্ত দেখুন মুচলেকাটার কোনো শব্দই শোনা যাচ্ছে না, অযোগ্যদের লিস্ট দেওয়া তো দূরের কথা। এবং বেশ কিছু আমার পরিচিত দু হাজার ষোলো সালে যারা শিক্ষক শিক্ষিকা হয়েছেন, আমার কিছুটা পরোক্ষ এবং প্রত্যক্ষ সাহায্যে এমন বেশ দুই ছেলে মেয়ে, তারা কিন্তু স্কুল সার্ভিস কমিশন আমার লাস্ট যেদিন গেছে, এবং তার আগে কিন্তু আমি তাদেরকে বলে দিয়েছিলাম যে অযোগ্যদের লিস্ট দিচ্ছে না এবং মুচলেকাও দেবে না, কারণ এটা বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে, খবর আমার কাছে এসেছিল। এবং তাদের কাছে একই কথা বলেছে। কি অদ্ভুতভাবে শুনুন, বলছে সুপ্রিম কোর্ট তো কোথাও লিখে দেয়নি যে কার কাছে মুচলেকা দেবো। অদ্ভুত ব্যাপার, সত্যি তো সুপ্রিম কোর্ট লিখে দেয়নি, কিন্তু একজন শিক্ষক হিসেবে আমার আমি জানি যে কোনো চিঠি যদি সেক্রেটারিকে দিই তাহলে লিখা লিখতে হয় to the secretary through headmaster, যদি হেডমাস্টারকে দিই তাহলে লিখতে হয় to the headmaster through secretary. এটাও এইভাবে করা যেত, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু বললাম সদিচ্ছার অভাব। আর তাহলে মুচলেকা যখন দিতে হচ্ছে না, তাহলে অযোগ্যদের লিস্টও জমা দেবে না, নিশ্চিত জানে অযোগ্যদের লিস্ট ওয়েবসাইটে দেবেই না, কোনো প্রশ্নই ওঠে না। আসলে অযোগ্যদের অযোগ্য যারা আছে তাদের দেখে বেশি ভয় স্কুল সার্ভিস কমিশনের। আপনারা যারা যোগ্য আছেন তাদের দেখে কোনো ভয় নেই, কারণ দেখুন তারা না কিছু না কিছু তো টাকা দিয়েছে, টাকা দিয়ে তবে তো তারা চাকরি পেয়েছে। এটা এটা তো আমরা বিভিন্ন সংবাদ সূত্রে পাচ্ছি যে তারা সেই টাকা দিয়েছে, তাহলে তাদের যদি নাম আগে থাকতে বার হয়ে যায় তাহলে তো তারা সহজে ছেড়ে দেবে না। তারা যাকে টাকা দিয়েছিল তার বাড়িতে যাবে, দল বল নিয়ে হামলা করবে, এটা খুব স্বাভাবিক জিনিস। তাহলে সারা পশ্চিমবঙ্গে একটা রাহাজানি সৃষ্টি হয়ে যাবে। যেমন আপনারা দেখছেন বিগত দুদিন ধরেই তারা টাকা দিয়ে গরিব মানুষ তারা হকারি করছে, তাদের তুলে দিয়েছে। তারা এখন বলছে আমরা তো টাকা দিয়েছি, তাহলে আমাদের তুলে দিচ্ছেন কেন? সেটা বন্ধ হয়ে গেল এক মাসের জন্য। এই ঠিক এইভাবে সুপ্রিম কোর্টের আগে ষোলো জুলাইয়ের আগে কিন্তু কিছু জমা দিচ্ছে না, বিশ্বাসের সূত্রে খবর, এবং আপনারা অনেকেও জেনে গেছেন। অর্থাৎ আপনারা যারা যোগ্য তাদের আরও দুশ্চিন্তার ভাঁজ ভাঁজ আরও বেশি হয়ে গেল। অর্থাৎ ষোলো জুলাই তাহলে কি হতে চলেছে? ষোলো জুলাই যদি এরকমভাবে বলে দেয় যে আপনারা সেগ্রিগেশন করে দিন, সুপ্রিম কোর্টকে যদি বলে আপনি সেগ্রিগেশন করে দিন, নিশ্চয়ই সুপ্রিম কোর্ট শুনবে না। তাহলে কি হতে পারে? সেই রায় আবার ফের হাইকোর্টের রায় বহাল দিতে পারে। কারণ যোগ্যদের নিয়ে কোনো চিন্তা নেই, আপনাদের জন্যে কোনো রকমের সুস্থ মানসিকতা তৈরি হয়নি। তাহলে কি হতে চলেছে সেটা আপনারা অনুমান করতে চলেছেন।